বর্তমান বাংলাদেশে অনেক ইসলামী দল আছে, এসব দলের মধ্যে কেউ কেউ আবার নিজেকে আমির বলে বায়াত নিচ্ছে। আমরা কি তাদের হাতে বায়াত করতে পারবো? দেখেন, এইটা আহলে হাদিসদের জন্য খুব কষ্টকর। বর্তমান বায়াত নিয়ে যে আলোচনা পর্যালোচনা, এই বিরোধিতা আমার বহু আগে থেকেই, কিন্তু কেউ মনে করে যেটা জায়েজ তাই বায়াত দেন। যারা বায়াত নেন তারা কয়েকটা সমস্যা করেন। একটা হলো হাদিসের ব্যাখ্যাটা ভুল করেন, এটা মানহাজের খেলাফ। কোরআন এবং হাদিসের ব্যাখ্যা নিজের মতো করা যাবে না, হারাম, এটা হারাম। এই প্রশ্নের উত্তরটা আমি অনেকবার দিয়েছি। প্রথম কথা হলো যে বায়াত করা সাধারণ কোনো ব্যক্তি বা কোনো ইসলামী দলের নেতা বায়াত করতে পারবে না, এটা বেদাত। আমি যে বেদাত বললাম এটা আমার কথা না, এটা ইমাম ইবনু বাজ রাহিমাহুল্লাহ তিনি বেদাত বলেছেন এবং ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনিও বেদাত বলেছেন। বায়াত হবে মুসলিম খলিফার কাছে, মুসলিম খলিফার কাছে। তা আমাদের দেশে কি খলিফা আছে? বায়াতও নাই। একটা বুদ্ধি করলে হয়, যেমন যাকাত, রিকশাওয়ালার উপরে কি যাকাত ফরজ? হ্যাঁ, ভ্যান চালকের উপরে সংখ্যায় তো ওরাই বেশি। ওরা তো এক টিম গঠন করে 50 জনের টিম গঠন করে মোটামুটি বেশ 10-12টা বাড়িতে যদি ডাকাতি করে ওরা, তাহলে যাকাত হবে না এদের? কোটি কোটি টাকার মালিক আছে না? এই রিকশাওয়ালার একটা জোট করে রাত্রে ডাকাতি করলো, ভাগ করে নিল 3 লাখ টাকা করে, যাকাত ফরজ হলো না? এবার হবে না? কেন হবে না? যাকাত যেহেতু ফরজ ইবাদত, তো ওর যাকাতের টাকা নাই, এখন কি করবে? ডাকাতি করে নিবে। এটা ডাকাতি করা হালাল না? এইটা যদি হালাল না হয় তো বায়াত কি করে হালাল হয়? খলিফা নাই, বায়াতও নাই, শেষ, এক বাক্যে শেষ এটা। এরপরেও যিনি বায়াত নেবেন তাকে কিন্তু হদ জারি করতে হবে। কি জারি করতে হবে? হদ জারি। কিসের হদ? চোর চুরি করেছে, হাত কেটে দিতে হবে। পারে? পারবে? কত পীর মাশায়েখরা বায়াত করছে, করে না? ওরা হদ জারি করতে পারে? জেনা করছে, ওরা কি রজম করতে পারবে? তাহলে মদ খাচ্ছে, শাস্তি দিতে পারবে না? নিজের ছেলে মদ খাচ্ছে, জেনা করছে, তাই কিছু করতে পারে না। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন।